রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বুড়ো বয়সেও কি সন্তান হতে পারে? এই ব্যাপারটি নিয়ে আমরা Quran এর উনিশ নম্বর সূরা মারিয়াম এর প্রথম সাতটি আয়াত যদি দেখে নিই, তাহলে এর ভিতরে আমরা বিশেষভাবে দেখতে পাই চার এবং পাঁচ এই দুটি আয়াতে এখানে বলা হচ্ছে, ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। আমরা যদি এই Quran এর সূরা মারিয়ামের প্রথম সাতটি আয়াত একটু দেখে নিই, তাহলে এখানে জাকারিয়া রাসূলের, জাকারিয়া নবীর কিছু প্রার্থনা রয়েছে। তার ভিতরে সে বলে, হে আমার রব, আমার অস্থি দুর্বল হয়েছে, বার্ধক্যে আমার মস্তক শুভোজ্জ্বল হয়ে গেছে, হে আমার প্রতিপালক, তোমাকে আহ্বান করে আমি কখনো ব্যর্থকাম হইনি। আমি আশঙ্কা করি আমার পর স্বগোত্রীয়দের সম্পর্কে আমার স্ত্রী সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না, সুতরাং তুমি তোমার নিকট থেকে আমার জন্য উত্তরাধিকারীর ব্যবস্থা করে দাও। ইয়ারিসুনি ওয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রব্বি রাদিয়া। সে বলে যে আমার উত্তরাধিকারিত্ব করবে এবং উত্তরাধিক উত্তরাধিকারিত্ব করবে ইয়াকুবের বংশের, এবং হে আমার প্রতিপালক, তাকে সন্তোষ সন্তোষ ভাজন করো। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। আল্লাহ বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্রের সুসংবাদ দিচ্ছি, ইসমু ইয়াহইয়া, যার নাম হবে ইয়াহইয়া, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, এই নাম পূর্বে আর কাউকে রাখা হয়নি। তাহলে দেখা গেল বৃদ্ধ বয়সে, বুড়ো বয়সেও সন্তান হয় Quran এর নিয়ম নীতিতে। যদিও Quran এ বলা হচ্ছে ওয়াসলাহনা লাহু যাওজা, স্ত্রীকে এই যে সন্তানের সন্তান দেওয়ার যে অযোগ্য, তার জন্য চিকিৎসা করাতে হবে, এটা আল্লাহ তাআলা বলছেন, ইসলাহ করতে হবে, তাহলে অবশ্যই বুড়ো বয়সেও সন্তান হতে পারে। এটি ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়।